আজকের রেসিপিটা তো আমার কাছে সে লেগেছে, আমি জানি না আপনাদের কাছে কেমন লাগবে। অসাধারণ এক কথায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। আমি কিন্তু লং টাইম ভিডিও দিতে পারি না, আমার ধৈর্যটা বেশি নাই। তো সারাদিন ভিডিও দেখাই এই না, আমি মাঝে মাঝে যখন মন চায় আমি তখন দিই। জানি না আপনাদের কাছে আমার ভিডিওগুলো কেমন লাগে। যাই হোক, আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে অন্য রকমের। সবাই কিন্তু বিভিন্ন মাছ দিয়ে তৈরি করে, আজকে আমি সয়া ফিশ দিয়ে করেছি, তাই লাউয়ের পাতা দিয়ে। বিশ্বাস করুন, আমি যে কি বলবো, একবার ট্রাই করুন, তাহলে বুঝতে পারবেন যে এটা কি খেলেন। এতটা সুস্বাদু, এতটা মজা, আমি নিজেও কল্পনা করতে পারিনি যে এতটা মজা লাগবে। তো আমি কিন্তু এটাকে ছোট ছোট করে পিস করে নিয়েছি। নিয়ে আমি কিন্তু আগে ধুয়ে নিয়েছিলাম, ভালো করে পানি ঝারিয়ে নিয়েছি। এটা কিন্তু পানি থাকা যাবে না, তো যার কারণে আমি আগের থেকে ধুয়ে পানি ছাড়িয়ে নিয়েছি। নিয়ে ছোট ছোট করে পিস করে নিয়েছি। নিয়ে এর ভিতরে আমি এখন সব মশলা দিব এক এক করে। তো এখানে আমি বেশি করে পেঁয়াজ দিব, অবশ্যই এখানে বেশি করে পেঁয়াজ দিতে হবে। পেঁয়াজ, এখানে কিন্তু রসুন আমি আস্তটাকে কেটে দুই টুকরা করছি, একটা রসুন। তো অনেকগুলো রসুনও দিতে হবে, টেস্টটা রসুনটা দিলে হয় কি টেস্টটা খুব ভালো আসে। এখানে আমি দুই ধরনের মরিচ দিয়েছি, একটা বিদেশি কাঁচামরিচ আর আমাদের দেশি কাঁচামরিচ, আদা রসুন। আর এখানে আমি একটা টমেটো কেটে নিয়েছি, টমেটো কেটে দিয়েছি। এখন ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়া। এখানে আমি কাঁচামরিচ ইউজ করেছি, আপনারা যে যেমন ঝাল খান সেই অনুপাতে দিবেন। এখন এর ভিতরে আমি সরিষার তেল দিয়েছি হাফ কাপের মতো। এটা এখন ভালো করে মাখতে হবে, আপনি একটু চেপে চেপে ধরে ভালো করে এগুলোকে মাখিয়ে নেবেন। মাখিয়ে আধা ঘন্টা আমি এটাকে রেস্টে রেখে দিব। আধা ঘন্টা রেস্টে রেখে দিলে হবে কি, সব মশলা মাছের ভিতরে ভালোভাবে ঢুকে যাবে। যে লাউয়ের পাতা আমি মাছগুলো বসাবো সেগুলো এখানে আমি নিয়ে এসেছি। দেখুন পাতাগুলো কত বড়, আমার গাছেরই পাতা, আমার গাছ লাগানো সেই পাতা কেটে নিয়ে এসেছি আমি টাটকা। নিয়ে এসে এখন এগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। নিয়ে এখন এইটার উপরেই আমি মাছগুলো বসাবো। তা দেখুন আমি কিন্তু আধা ঘন্টা পরে ফিরে এসেছি। এখন আবারও আমি একটু ভালো করে মাখিয়ে নিব, যে সব মশলা একসাথে মানে ভিতরে যায় এবং মশলাগুলো সব একসাথে নরম হয়ে গেছে। এখন ভালো করে একটু মাখিয়ে দিলে হবে কি ভালো হবে, এজন্য আমি এটাকে আবার মাখিয়ে দিলাম। দেওয়ার পরে এখন দেখুন আমি পাতার পরে বসিয়ে দিচ্ছি। তো পাতাগুলো অনেক বড়, আর এরকম বড় বড় পাতাই নিতে হবে, নিলে মাছটা দিতে সুবিধা হবে এজন্য। তা আমি ভেবেছি সত্যি বলতে কি জানেন, আমি একদিন রুই মাছ বা মৃগেল মাছ আস্ত সব মশলা দিয়ে মাখিয়ে এভাবেই একটা ট্রাই করব। দেখি মাছগুলো খেতে কেমনটা মজা লাগে। তো যাই হোক দেখুন এ ঠিক এভাবে করে কিন্তু ভাঁজ করে নিতে হবে। আমি এখানে পাতলা সুতো নিয়েছি, এই জন্য সুতোটা একটু বেশি করে দিতে হবে যাতে খুলে না যায়। আমি এটা এখানে 5-6 6টা করে পেঁয়াজ দিব, দিয়ে আমি রেখে দিয়েছি। আপনাদের সুবিধার্থে আমি আর একটা অন্য সিস্টেম করে বানিয়ে দেখাচ্ছি। দেখুন দুই পাশের পাতা বড় আছে, দিয়ে ভাঁজ করে দিয়ে পিছনেরটা কিন্তু সামনে দিয়ে নিতে হবে, দিয়ে সামনেরটা আবার পিছে দিয়ে এটাকে ভালো করে বেঁধে নিতে হবে। তা দেখুন আমার কিন্তু বাঁধা হয়ে গেছে। এভাবে করে আমি সবগুলা মাছ বেঁধে নিব। আমার কিন্তু বাঁধার সময় দেখাতে খুব ভালো লাগতেছে, সত্যি কথা বলতে যা। তো এখন আমি আরও একটা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। অবশ্যই সুতো কিন্তু ভালো করে পেঁচিয়ে দেবেন যাতে না খুলে যায়। আমার কিন্তু অনেকগুলো হয়েছে। এখন আমি এর উপরে আমি কিন্তু তেল দিয়েছি, এতে বেশিটা তেল দিয়ে রাখবো না, শুধু কড়াইটার উপরে একটু হালকা তেল দিয়ে দিতে হবে। তো এখন হালকা তেল দিয়ে আমি মাছগুলোকে বসিয়ে দিয়ে ঢাকনি দিয়ে ঢেকে দিব। সামান্য পানি ছাড়তে পারে, কোনো সমস্যা নাই। পানিগুলো ছাড়লে দেখুন আমার কিন্তু একটু পানি ছেড়েছে, এই পানিটাই মাছের ভিতরে সব সিদ্ধ হয়ে যাবে।
রসুন বলেন, তারপরে পেঁয়াজ বলেন, সবই কিন্তু একদম ভিতরে পারফেক্ট হয়ে যাবে। এটা হওয়ার পরে বোঝা যাবে কতটা। তা দেখুন আমি কিন্তু সবগুলো উল্টে দিয়েছি, এখনই দেখতে কালারটা সেই এসেছে। দেখুন বলেছিলাম না পানি টেনে যাবে, তো পানিগুলো কিন্তু টেনে গিয়েছে। এখন তেলগুলো যে ভিতরে দিয়েছিলাম সেগুলো নেমে এসেছে। এভাবে করে সবগুলো ভেজে নিব আমি। এখন যে বাকিগুলো আছে এগুলো আবার আমি কড়াইতে দিয়ে ঢাকনি দিয়ে ঢেকে দিব। তা দেখুন আমার কিন্তু সবগুলো হয়ে গেছে। দেখতে কতটা সুন্দর হয়েছে, কতটা লোভনীয় হয়েছে, আর খেতে না কত টেস্ট হয়েছে, খাওয়ার পরেই বোঝা যাবে কত অসাধারণ হয়েছে। দেখুন সব কিছুই গলে গেছে, আর ভিতরে কালারটাও দেখুন কত সুন্দর হয়েছে। কি বলবো, এক কথা অসাধারণ। তো আপনি কিন্তু ট্রাই করতে পারেন। আমি যে অসাধারণ বললাম সেটা কিন্তু আপনি আমার উপর বিশ্বাস করে এটা করবেন না। তা আমার ধারণা আপনি ট্রাই করলেই বুঝতে পারবেন এটা কতটা সুন্দর হয়েছে। যদি ভালো লেগে থাকে তো কমেন্ট করবেন, লাইক করবেন, ফ্যামিলির কাছে শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।